Core i5 6 generation processor দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ অ্যাকুরিয়াম কেসিং দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি মাত্র 23,200 টাকার মধ্যে। তো বাস আজকের এই প্যাকেজটি কিন্তু পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোনের সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে। আমাদের আজকের প্যাকেজটিতে প্রসেসর হিসেবে থাকতেছে Intel Core i5 6 generation processor এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি এটাটা ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিং স্পেকের 128 জিবি সাতা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং মাদার হিসেবে পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের H110 series একটি মাদার পেয়ে যাবেন। এই মাদারটি বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা ক্যাচিং হিসাবে রেখেছি টেক পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি RGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো চাইলে অফ করে রাখতে পারবেন। উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা ওপো ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি, যদিও 450 ওয়াট লেখা আছে, জেনুইন 200 ওয়াট থাকবে এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 100 hertz IPS panel full HD borderless একটি মনিটর থাকবে, বিল্ট ইন স্পিকার সহ 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং চমৎকার একটি RGB lightning keyboard mouse থাকবে আজকের প্যাকেজটির মধ্যে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 23,200 টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পাবেন একদম ফ্রি।